এই জন্য কুক না কুত্তার মুদ খাই কিরে শালা ল্যাংটা ছবি দেখা বলে কুত্তার মুদ বিক্রি করতেছ আরে হ কুত্তার মুদ খাবি নাকি একটু না সুদের ভাই এই কুত্তার মুত আমি খাই না কুততার মুত মানে কোষ কি শালা শুনেন নাই এটা বিদেশি কুত্তার মুদ এই গোপন খবরটা তুই কোথ থেকে শুনলি আরে হ সুলতানা খায় ভূমি করলো কিও চৌধুরীপুলা তুমি বলো কইছো কুত্তার মুতের সাদার কুকের সাথে কি রকম হ ভয় নুন লাগে কুকের স্বাদ আর কুত্তার মুদের স্বাদ যদি একই রকম হয় নিশ্চয়ই সেই মুতের নিজস্ব একটা গন্ধ আছে হ হ হ বই ওই কুত্তাই তো আপনাকে দুইটার জন্ম দিছে কিরে তুই কুত্তার আরে সর্বনাশ তাইলে তো আমি জানো সন্তান যে জিনিস সবাই বয়কট করতেছে। আর ওই জিনিসের বিজ্ঞাপন আমি করতাছি আমিও নাস্তিক তোরও সালাও নাস্তিক আমার চোদ্দ গোষ্ঠী হারামজাদা এই কোক খাওয়া আর কুত্তার মুদ খাওয়া তো একই কথা যদি বলে এটা ঘরে বলছে এই রাখছো কোক ফালা এই জন্য কুক না কুত তার মুদ খাই কুকাকুলাকে বয়কট করুন বর্জন করুন